আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থ কামনা করে আজকে আমি আপনাদের সামনে মামুন ফিশারিজ অ্যান্ড এগ্রোর পক্ষ থেকে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল দেশি শিং মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেননা বর্তমানে আমাদের দেশে শিং মাছের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার দেশি শিং মাছের চাহিদা বাজারেও ব্যাপক রয়েছে, বাজারে অনেক মূল্য পাওয়া যায়। তো আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, দেশি শিং মাছ আপনার পানি ছাড়াই 2 থেকে 3 ঘন্টা আপনার জীবিত থাকতে পারে, যার ফলে আপনার বাজারে এই দেশি শিং মাছের পোনাগুলো তাজা অবস্থায় বিক্রি করা যায়, যার ফলে আপনার অন্যান্য মাছের তুলনায় এই দেশি শিং মাছের আপনার বাজার মূল্য অনেক বেশি। তো প্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন, যেরকম আপনার 2000, 3000, এমনকি আপনার 1500 কেজি শিং মাছের পোনা খুঁজছেন, তারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মামুন ফিশারিজ অ্যান্ড এগ্রো থেকে আপনার সকল সাইজের মাছের পোনা বিক্রি করা হয়, অথবা আপনারা যারা অন্যান্য মাছের পোনা খুঁজছেন তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। আপনারা যারা অল্প জায়গায় দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারাও আপনারা চাষ করতে পারেন, আর যারা মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন তারা মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনার এই দেশি শিং মাছের পোনাগুলো আপনার সাধারণত আপনার এগুলো নিচের স্তরের মাছ, এগুলো আপনার কাদার সাথে থাকে, যার ফলে আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করা যায়, অন্য কোনো ক্ষতি হয় না। তো আপনারা যারা এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করতে চান মিশ্রভাবে অথবা এককভাবে, তারা নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো প্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা অনেকেই নতুন চাষিরা রয়েছেন যারা আপনার শিং মাছ চাষে একটা ভুল করে থাকেন যে আপনার অধিক ঘনত্বে আপনার মাছের পোনা পুকুরে মজুত করে ফেলেন, যার ফলে আপনার সমস্যা দেখা দেয়, মাছ আপনার ছোটো বড় হয়ে যায়, মাছ বড় হয় না। তো এই বিষয়টা খেয়াল রেখে আপনার পুকুরে মাছের পোনা মজুত করবেন, যেন আপনার বেশি ঘনত্বের মাছের পোনা না হয়ে যায়। স্বাভাবিক ঘনত্বের মাছের পোনা পুকুরে মজুত করবেন, যেন আপনার মাছের পোনাগুলো পুকুরে জায়গা পায়, লড়াচড়া করার জায়গা পায়। এই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে তারপর আপনার মাছের পোনাগুলো পুকুরে মজুত করবেন। তো প্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনার দেশি শিং মাছের চাষের জন্য সবচেয়ে প্রথম আপনার একটি ভালো জায়গায় পুকুর সিলেকশন করতে হবে। যেরকম আপনার পুকুরটি এমন জায়গায় সিলেকশন করতে হবে যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো বাতাস থাকে, এমনকি আপনার বন্যামুক্ত থাকে, এমন জায়গায় আপনার পুকুরটি সিলেকশন করতে হবে। তারপর আপনার পুকুরটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। পুকুরে আপনার চুন সার এগুলো দিয়ে দিবেন, যাতে করে আপনার পুকুর কোনো সমস্যা না থাকে। এমনকি আপনার যদি আপনার রাক্ষসে মাছ থাকে তাহলে আপনার সেগুলো তুলে ফেলবেন। আপনার যদি রাক্ষসে মাছ থাকে তাহলে আপনি এই মাছের পোনাগুলো খেয়ে ফেলবে, এতে করে আপনার মাছের লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের মামুন ফিশারিজ অ্যান্ড এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। তো ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন।